তেইশ বছরের ভাস্তাকে নিয়ে পালালো ছত্রিশ বছর বয়সী কাকিমা পাঁচ বছরের শিশু ও স্বামীকে রেখে বিবাহিত ভাস্তাকে নিয়ে পগার পার কাকিমা একবার দুইবার তিনবার নয় পাঁচ পাঁচবার বিয়ে করেছেন এই কাকিমা বলে অভিযোগ পরিবারের ফের সামনে এলো ধুপগুড়িতে পরকিয়ার আর প্রেম লোকে বলে প্রেম নাকি অন্ধ তবে যারা প্রেমে পড়ে তারাও কি অন্ধ বয়সের ফারাকটাও কি পড়ে না চোখে তাদের একদিকে সামাজিক মতে জেঠিমা কাকিমা মায়ের মতোই হয় অন্যদিকে ভাস্তাকে নিজের ছেলের মতোই দেখেন জেঠিমা কাকিমারা তাই বলে কাকিমার সঙ্গেই প্রেম এভাবেই অসামাজিক দৃষ্টিকটু এই পরকিয়া প্রেমে ভেঙে যাচ্ছে সমাজ ব্যবস্থা এবার এরকমই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের টুকলিমারি এলাকায় পরিবারের অভিযোগ এর আগেও একাধিকবার সেই কাকিমা অর্থাৎ মনোরা খাতুন বিয়ে করেছিলেন তবে টেকেরই তার সংসার অভিযোগ বর্তমানে স্বামী শফিকুল রহমানের সাথে ভাই বোনের সম্পর্ক থাকলেও পরবর্তীতে তাকেও বিয়ে করেন মনোরা খাতুন পরিবারের তরফ থেকে এও অভিযোগ করা হয় টুকলিমারি এলাকার আশরাফুল আনসারির বড় ছেলে আলতাফ আনসারি গ্যাংটকে পরিযায়ী শ্রমিকের কাজ করেন অন্যদিকে তাদের বাড়ির পাশে কিরলে কর্মরত শফিকুল রহমানের স্ত্রী মনোরা খাতুনের সাথে ফোনে ফোনে অবৈধ পরকিয়া প্রেমে মজে যায় ভাস্তা আলতাফ আনসারি এভাবেই দীর্ঘদিন ধরেই চলে তাদের পরকীয়া প্রেম পরে পরকীয়া প্রেমিকা মনোরা খাতুনের সাথে ভাস্তা আলতা আনসারির একটি ছবি সামাজিক মাধ্যম এলাকায় ছড়িয়ে পড়ে এরপরেই বিষয়টি সকলের সামনে আসে এরপর ভাস্তা এবং কাকিমা পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে পালিয়েও যায় কিন্তু পরবর্তীতে গ্রামবাসীরা মিলে বিচার সালিসি করেন পরে পরকীয়া প্রেমিকা মনোরা খাতুন তার বাবার বাড়িতে থাকতে শুরু করে এদিকে প্রেমিক ভাস্তা বাড়িতে এসে নতুন করে বিয়ের দাবি করেন এদিকে পরিবারের সদস্যরা খুশিয়ে নতুন পাত্রে খুঁজে তাকে বিয়েও দেন তারই পছন্দে। কিন্তু সেই সংসার আর বেশি দিন

যে এক দেড় মাস হলো কাকিমা নিজের কাকিমা নিজের মতো মানে তারি বাড়ি আমার যা হয় আচ্ছা নিজে যা হন আচ্ছা কেন এই ঘটনা কেন জানি না কেন ভালোবাসে বলে কিন্তু ছেলেটা ভালোবাসে না যদি ছেলেটা ভালোবাসতো তাহলে মেয়েটাকে নিয়ে আসতো মেয়েটাই ছেলেটাকে ভালোবাসে তাই ও নিয়ে চলে গেছে এখান থেকে মহিলাটাই নিয়ে গেছে মহিলাটাই নিয়ে গেছে মানে মহিলাটার ব্যবহার খারাপ আর যে তিনবার বিয়ে হয়েছে তারপর আমার দেওরকে বিয়ে করেছে চারটা এবার আমার ছেলেকে নিয়ে পালিয়ে গেছে